Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, রাজ্যের বিশ্ববিদ্যালয় সংক্রান্ত দুটি সংশোধনী বিলে সম্মতি দিলেন না রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাজ্য সহায়তাপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়গুলির রাজ্যপাল তথা আচার্যের ক্ষমতা বদলের প্রস্তাব ছিল সংশ্লিষ্ট বিলগুলিতে। তবে তাতে রাষ্ট্রপতির অনুমোদন না পাওয়ায় আপাতত কার্যকর করা যাচ্ছে না। রাজভবন সূত্রে জানা গিয়েছে, গত 20শে এপ্রিল 2024 পশ্চিমবঙ্গ বিশ্ববিদ্যালয় আইন সংশোধনী বিল 2022 রাষ্ট্রপতির বিবেচনার জন্য সংরক্ষিত রেখেছিলেন রাজ্যপাল। আর ওই বিলে রাজ্যের সহায়তাপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়গুলির আচার্যের পদে রাজ্যপালের পরিবর্তে মুখ্যমন্ত্রীকে বসানোর প্রস্তাব ছিল। একই দিনে আলিয়া বিশ্ববিদ্যালয় সংশোধনী বিল 2022 ও রাষ্ট্রপতির বিবেচনার জন্য সংরক্ষিত রাখা হয়। ওই বিলেও আলিয়া বিশ্ববিদ্যালয়ের আমির ই জামিয়া চ্যান্সেলর পদে রাজ্যপালের পরিবর্তে মুখ্যমন্ত্রীকে নিয়োগের প্রস্তাব দিয়েছিলেন, তবে রাষ্ট্রপতি সেই বিলে সই করেননি। উল্লেখ্য, বর্তমানে রাজ্যের সহায়তাপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়গুলির মূল আইনে স্পষ্টভাবে বলা রয়েছে, রাজ্যপাল তার পদাধিকার বলে বিশ্ববিদ্যালয়ের আচার্য হবেন। এর প্রেক্ষিতে মহামান্য রাষ্ট্রপতি উক্ত দুই সংশোধনী বিলে সম্মতি প্রদান করতে বিরত থাকলেন বলে জানানো হয়েছে। ফলে রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে চ্যান্সেলর পদে কোনো পরিবর্তন আপাতত হচ্ছে না। প্রসঙ্গত, নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয়ের আচার্য পদে রাজ্যপাল নন, আনা হোক মুখ্যমন্ত্রীকে। সেই আইন সংশোধনের কাজ শুরু করে আইনসভা। এরপর সেই সংক্রান্ত বিল পাশ হয় বিধানসভায়। তা পরবর্তীতে তৎকালীন রাজ্যপাল পাঠান রাষ্ট্রপতির কাছে, তবে সেই বিলেই সই করেননি বর্তমান রাষ্ট্রপতি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।